আমি এফসি বার্সেলোনা একাডেমি চার বছরের জন্য খেলছিলাম, আর আমি ফরওয়ার্ডে খেলি আর কি।
আমি আসলে আমির সামির বাবা হওয়াতে আমি নিজেকে অবশ্যই প্রাউড ফিল করি।
Um, ইনশাল্লাহ। সো আমি আমি দুইটা, I could play with both of my legs. I'm a lefty and a righty. So I think যদি আমি চান্স পাই, অবভিয়াসলি আমার কাজ করতে হবে, কিন্তু I think already my feet is good enough. আমি হেল্প করতে পারবো, কারণ আমি যে কোনো জায়গায় শ্যুট করতে পারবো। আর আমি জানি যে বাংলাদেশে মানুষ লাগবে গোল করার জন্য। সো ইনশাল্লাহ with Hamza in the middle, যদি আমাকে বল দেয়, আমি দৌড়াতে পারবো অ্যান্ড গোল করতে পারবো ইনশাল্লাহ। Hamza, I'm very happy ইনশাল্লাহ he helping this country, taking it from the bottom to the top. Right when he got here, the Asian Bangladesh football team, it just went up. Um, I think Hamza is doing a good job, and I think that um, I'll be happy to play with him. It will be nice seeing um, playing with like players from other country and helping uh, Bangladesh from the bottom and take it to the top. And Bangladesh fan, I think so much support. Everybody আমাকে সবসময় পোস্ট করতেছে, আমাকে নাইস থিং বলতেছে, আমাকে এনকারেজ করতেছে যে তুমি ভালো করো আর আমাদেরকে হেল্প করো। সো ইনশাল্লাহ যদি আমি চান্স পাই আর কি, আমি আরও বেশি জিনিস করতে চাই আর কি বাংলাদেশের জন্য।
আমি আসলে আমির সামির বাবা হওয়াতে আমি নিজেকে অবশ্যই প্রাউড ফিল করি এবং তার চেয়েও বেশি প্রাউড ফিল করব যখন আমির সামি বাংলাদেশের জার্সি গায়ে জড়ায় বাংলাদেশকে সারা পৃথিবীতে রিপ্রেজেন্ট করতে পারবে এবং বাংলাদেশ ফুটবলের উন্নয়নে কাজ করতে পারবে। এটা হবে আমার কাছে সবচেয়ে বেশি বেশি পাওয়া। আসলে প্রথমে আপনি আমি যে কথাটা বলতে চাই সেটা হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আমরা অবশ্যই আমির সামি ইনভাইটেশন পেয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে এই ট্রাইআউটের জন্য। এই জন্য আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা বাফুফেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমির সামিকে এখানে ট্রাইআউটের একটা সুযোগ করে দিয়েছে। সেই সাথে আরও যে কথাটা বলতে চাচ্ছি যে আসলে we are used to the cold water in the United States because we have a longer period of time is the cold cold weather. So আসলে আমি মনে করবো যে ওর জন্য একটু চ্যালেঞ্জিং হইতে পারে। সো সে কারণে এই চ্যালেঞ্জটা কাটিয়ে ওঠার জন্য আমি আসলে এক সপ্তাহ প্রায় এক সপ্তাহের মতো বা চার পাঁচ দিন আগেই ওকে আমি দেশে নিয়ে আসছি।